সবাইকে আসসালামু আলাইকুম। মাটির কোলের অনলাইন শপ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ওমর সাদিক। আমি এই মুহূর্তে আছি রাজশাহীর চাপাই, রাজশাহী। আপনারা দেখতে পাচ্ছেন কাঁচা আম, ছোট ছোট আম ঝুলে আছে। কিন্তু এটাই হচ্ছে সারা পৃথিবীতে একটা আশ্চর্যের জিনিস, আমাদের বাংলাদেশের গর্ব। আমরা গর্ব করে বলতে পারি যে চাপাই আমাদের জেলা, রাজশাহী আমাদের জেলা, আর এই আম হচ্ছে আমাদের। আপনারা যদি কাঁচা আমের ধরনের আচার খেতে চান সেটাও অর্ডার করতে পারেন। আর সুস্বাদু আম, যেটা একদম পেকে টুসটুস হয়ে যাচ্ছে, খুব গ্ল্যামারাস এবং সুন্দর আম যদি পেতে চান, আমাদের এই অনলাইন শপে আপনারা অর্ডার করতে পারেন। কেমিক্যাল মুক্ত আম যদি আপনারা পেতে চান, এই মাটির কোলে অনলাইন শপে আপনারা যদি ফোন দেন, অর্ডার করেন, ডেফিনেটলি পেয়ে যাবেন। আমি অন্তত গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে একদম কেমিক্যাল মুক্ত আম আপনাদের ঘরে পৌঁছে যাবে। আপনাদের পরিবারকে নিয়ে উপভোগ করতে পারবেন, প্যারেন্টসদেরকে দিতে পারবেন এবং আশেপাশে যারা আপনাদের বন্ধু বান্ধব যারা আছে সবাইকে নিয়ে খেতে পারবেন। আর ডেফিনেটলি আমাদের এই অনলাইন শপ চব্বিশটা ঘন্টা খোলা আছে। আর অবশ্যই ডেফিনেটলি অর্ডার ক্লিকে নাম্বারটা দেওয়া আছে। নাম্বারটা হচ্ছে, আপনারা ডেফিনেটলি অর্ডার দিবেন। আর অর্ডারের সাথে সাথে যদি কোনো ব্যত্যয় ঘটে আপনারা সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। মানুষ মাত্রই ভুল হতে পারে, আর সেই ভুলটা আমরা যেন না করি সেদিক থেকে আমি অন্তত ভীষণভাবে তৎপর। একটা সময় গিয়ে আমিও ভালো আমের ক্লায়েন্ট ছিলাম। আমি আপনাদের কাছে, আপনাদের ভালোবাসার মানুষ, যেভাবে আপনাদের কাছে অনুরোধ করছি, এই অনলাইন শপে ডেফিনেটলি আপনারা ঠকবেন।
আর হ্যাঁ, আগামী পঁচিশ থেকে দিচ্ছে সাতক্ষীরার গাছ পাকা হিমসাগর আম। দেশ ও প্রবাসী থেকে অগ্রিম অর্ডার করতে পারেন। একটা কথা শুনে যান, আমাদের প্রোডাক্ট অর্ডার করতে অগ্রিম একটি টাকাও দিতে হবে না।